আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো ইনস্টাগ্রামের রিল কিভাবে ডাউনলোড করতে হয়। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ইনস্টাগ্রামের রিল ডাউনলোড করার জন্য এখন আপনারা কী করবেন, ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। তো ইনস্টাগ্রামটা ওপেন করে নেওয়ার পরে এখন আপনারা রিল সেকশনে চলে যাবেন। রিল সেকশনে চলে যাওয়ার পরে এখন আপনারা যেই রিলটা ডাউনলোড করবেন, তো ধরে নিন আমি আজকে এই রিলটাই ডাউনলোড করব। তো আপনারা যে রিলটা ডাউনলোড করবেন তো সেই রিলটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পারবেন এখন আপনারা শেয়ার অপশন, তো শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কপি লিঙ্ক, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনারা মিনিমাইজ করে দিবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পরে এখন আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে এখানে আপনারা সার্চ করবেন ইনস্টাগ্রাম রিল ডাউনলোড। তো এরকমভাবে আপনারা সার্চ করে নেবেন। তো সার্চ করার পরে আপনাদের সামনে বহুতগুলো ওয়েবসাইট আসবে, চাইলে আপনারা এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই প্রথমটাতে আপনারা ক্লিক করে দেবেন। প্রথমটাতে ক্লিক করার পরে এখন আপনারা যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। এরকমভাবে আপনারা এখানে পেস্ট করে দেবেন। তো আপনাদের সামনে হালকা পাতলা অ্যাড আসবে, তো এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন। তো অ্যাডটা ক্লোজ করে দিয়ে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ডাউনলোড। তো এই ডাউনলোডে আপনারা ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন রিল কিন্তু ডাউনলোড আরম্ভ হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি গ্যালারিতে যাইয়া দেখাই। তো এই দেখতে পাচ্ছেন যে রিলটা আমরা ডাউনলোড করলাম সেই রিলটা কিন্তু এখানে আইসা পড়ছে গ্যালারিতে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।